হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি একটা ফিরানি বাজারের জামাই বাজারের ব্লগ ভিডিও বানাচ্ছি। সো দেখতে পাচ্ছেন নারিকেল কুড়িয়ে পিঠা বানাতে বসে গেলাম। এখানে সবাই মিলে পিঠা বানানোর দুম চলছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টেকনিক্যালি পিঠাগুলোকে ডিজাইন করা হচ্ছে। এটা নোয়াখালী অঞ্চলের বিখ্যাত নারিকেলের পিঠা, যেটা হচ্ছে একটু মডার্ন ওয়েতে বানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে বেনিপুরি পিঠা। খুবই সুন্দর রেডি হয়ে গিয়েছে। একে একে অনেকগুলো পিঠা এখানে তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আছে আরও একটা পিঠা, সেটা হচ্ছে কুচি পিঠা, যেটা হচ্ছে সবাই মিলে পিঠা বানাচ্ছে because of guest আসবে পরদিন, সেজন্যই। দেখতে পাচ্ছেন আমার কাজিন সিস্টাররা খুব সুন্দর পিঠাগুলি তৈরি করছে। এখানে কুচি পিঠা রেডি হচ্ছে। রুটিটাকে ফোল্ড করে ফোল্ড করে অ্যাকচুয়ালি এটা তৈরি করতে হয়। খুবই সুন্দর সবগুলো পিঠা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার আম্মু সুপারি কাটতে বসে গেছে গেস্টদের জন্য, কারণ কালকেই গেস্টরা চলে আসবে সেজন্য। আর এখানে পায়েস রেডি হচ্ছে। আগের দিন পায়েস রেডি করে রাখলে ব্যাপারটা ইজি হয়ে যায়। আর এখানে সবগুলো বাজার নিয়ে জামাই চলে এসছে অলরেডি। জামাই সব চেক আউট করতেছে যে সবগুলো বাজার ঠিক আছে কিনা। ভ্যানে করে সাজিয়ে সুন্দর করে বাজারগুলি নিয়ে আসছে। খুবই সুন্দর সবগুলি আইটেম। এখানে বিশ পঁচিশ রকমের ভেজিটেবলসই আছে আর স্পিনাচ দেখতেই পাচ্ছেন। আর আছে গ্রোসারি আইটেম, ডিম, মুরগি। আর রেড মিটটা অ্যাকচুয়ালি নিয়ে আসছে আগেই, তাই এখানে স্কিপ করে গেলাম, দেখাতে পারলাম না। আর এদিকে পায়েসটাও রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে বক্স করে রেখে দেওয়া হবে ফ্রিজিং করে, যেন কালকে জাস্ট গেস্ট আসার সাথে সাথেই বের করে দেওয়া যায়। খুব সুন্দর লুকিং হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে চিকেনগুলাও কেটে ম্যারিনেট করে রোস্টের জন্য রেডি হয়ে যাচ্ছে। আর এখানে একটা হোল চিকেন রেডি হবে জামাইয়ের জন্য, that's why এটাকে সুন্দর করে ম্যারিনেট করা হচ্ছে। আর এদিকে সকাল সকাল ফিশটাও চলে এসছে, জামাই যে ফিশটা নিয়ে এসছে। এটা নোয়াখালী অঞ্চলের মাইজদি বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এখানে একটা বড় কাতলা মাছ আছে আর একটা রুই মাছ আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছগুলো, একদম ফ্রেশ মাশাআল্লাহ। আর সবগুলোর পেটেই কিন্তু ডিম হয়েছে, দেখতে পাচ্ছেন লুকিংটা খুব সুন্দর। আর এটাকে রেডি করা হচ্ছে piece করার জন্য।
It helps the speaker lead his audience into the scene he describes
আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে আমার ভাইয়া। আর এখানে fridge হয়ে যাচ্ছে মাছগুলো।
by creating an imaginary picture.
মাশাআল্লাহ মাছটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন সবার জন্য।
Usually it's something that moves.
আর এখানে চিকেনটাও আমার রেডি হয়ে গিয়েছে অলরেডি।
হোল চিকেনটা। আর রোস্টগুলিও রেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে রোস্টগুলোর কালার হয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আর মাছটাকেও আমরা এখানে মাছের ডিম হয়েছে ওইটাকে রান্না করে নিচ্ছে। আর এখানে ভেজিটেবলস পটলগুলি ভাজি করে নিচ্ছে, পটলের দোরমা হবে সেজন্যে। আর এখানে রেড মিটটা রান্না করছে আমার আম্মু, খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন লুকিংটা খুব, রেড মিটটা খুব সুন্দর হয়েছে, লাল মাংস ভুনা যেটাকে বলে। আর এখানে সবগুলো খাবার রেডি হয়ে গিয়েছে, গেস্টরাও চলে এসেছে, এখন সবাইকে খাবার দেওয়ার পালা। দেখতে পাচ্ছেন সবগুলো খাবার কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই অনেক অনেক কষ্ট করেছে, thank you so much সবাইকে। আর এখানে দেখেন জামাইকেও খাবার দিয়ে দেওয়া হয়েছে, জামাই গরমে সব খুলে ফেলেছে, আপনারা ওটা স্কিপ করবেন। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে নোয়াখালীর জামাই বাজারের কিছু নমুনা। অনেক কিছুই আমরা নিতে পারিনি, স্কিপ করে গেছি, তবুও আপনারা বলতে ভুলবেন না আপনাদের কোন অঞ্চলে কিভাবে জামাই বাজার করা হয়। আমাদের নোয়াখালী অঞ্চলে অ্যাকচুয়ালি এভাবেই জামাই বাজার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আর ওই দিন আমরা সেজেছি একটু, তাই ছবি তোলা। আর এখানে আমার বোন মাছ নিয়ে পিঠা নিয়ে ছবি তুললো। Thank you very much সবাই।